কুসুমপুর গ্রামে নান্টু নামে এক রাখাল বাস করত। তার একটি প্রখ্যাত গাভী ছিল আর একটি হাঁস মুরগির খামার ছিল। সে প্রতিদিন তার গাভীকে মাঠে চড়াতে নিয়ে যেত এবং সাথে হাঁস মুরগিগুলো যেত এবং গাভীর চারদিকে হাঁস মুরগিগুলো খাবার খেত। এগুলোকে সে অনেক ভালোবাসতো এবং আদর যত্ন করত এবং নিয়মিত দেখাশোনা করত। তারা ছিল অনেক চালাক এবং গাম্ভীর্য। একদিন সকালে নান্টু যখন তার গাভীর গায়ে হাত বুলাতে গেল, পাশ থেকে একটা শিয়াল উঁকি মারল। টগবগে সেই মোরগটার দিকে হা হা করে তাকিয়ে রইল। আহ, আজকের দুপুরের খাবারটা অনেক সুস্বাদু হবে। কি সুন্দর মোরগ, হা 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 হা। একদিন শিয়াল মোরগকে ধরার জন্য গাভীর পাশ দিয়ে যাচ্ছিল আর গাভী সেটা বুঝতে পেরেছে। গাভীটি ছিল অনেক চালাক, তাই সে চিৎকার করে তার মনিবকে ডাকছিল। অমনি শিয়াল লাফ দিয়ে দৌড়ে পালালো এবং মোরগটি বেঁচে গেল। শিয়াল যেয়ে দেখে এক কোণায় রাখাল বাঁশি বাজাচ্ছে এবং ঘুমে ঝিমাচ্ছে। সে ফন্দি আঁটল, এখন কি করা যায়। অবশেষে শিয়াল যা করল। পরের দিন শিয়াল গরুর কাছে গিয়ে বলল,
আহ মামা, আপনি তো ভালোই গান গাইতে পারেন। আপনি আরেকটু ভালো করে গান গান তো, যাতে আপনার মনিব সুন্দর করে ঘুমাতে পারে।
গরুটি গান গাইতে অনেক ভালোবাসত, তাই সে হাম্বা হাম্বা করে গান শুরু করলো।
এই সরলতার সুযোগ নিয়ে শিয়ালটি মুরগির কাছে দৌড়ে গেল।
আহ, আজ কত সুন্দর করে মুরগি খাবো, আহ কি সুন্দর মুরগি।
আর মুরগিগুলো বুঝতে পারল শিয়াল তাদেরকে ধরবে, তাই তারা তার মনিবকে কক্কর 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 করে ডাক দিয়ে তার মনিবের ঘুম ভেঙে গেল। মনিব অমনি লাঠিটা হাতে নিয়ে শিয়ালের পিছু পিছু ধাওয়া করল। শিয়ালটি জনমের তরে শিক্ষা পেল। তারপর রাখাল তার গরু এবং হাঁস মুরগির কাছে গিয়ে বলল,
আহ, সত্যি আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, তোমরা অনেক চালাক এবং বুদ্ধিমতী। তোমাদের আমি সারা জীবন এভাবে ভালোবেসে যাব।
একথা বলে রাখাল তার গরু এবং হাঁস মুরগি নিয়ে বাড়ির পথে রওনা দিল। এভাবে তাদের সুখের জীবন চলতে থাকলো।